নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখে প্রাইমারি স্কুলের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য যে কম্পোজিট স্কুল গ্র্যান্ট, তার রিলিজ অর্ডার বেরিয়েছে। যে অর্ডারে বলা আছে একাডেমিক ইয়ার দু হাজার চব্বিশের এনরোলমেন্ট অনুযায়ী আপাতত ফিফটি পার্সেন্ট অ্যামাউন্ট দেওয়া হবে। সেখানে কি বলা আছে, যে সমস্ত স্কুলের এনরোলমেন্ট এক থেকে তিরিশের কম বা তিরিশের সমান, তাদের জন্য রেকমেন্ডেড অ্যামাউন্ট হচ্ছে দশ হাজার টাকা, কিন্তু প্রপোজড অ্যামাউন্ট পাঁচ হাজার টাকা। যে সমস্ত স্কুলের এনরোলমেন্ট তিরিশের বেশি কিন্তু একশোর কম বা একশোর সমান, তাদের রেকমেন্ডেড অ্যামাউন্ট পঁচিশ হাজার টাকা, প্রপোজড অ্যামাউন্ট ফিফটি পার্সেন্ট বারো হাজার পাঁচশো টাকা। যে সমস্ত স্কুলের ছাত্র সংখ্যার এনরোলমেন্ট নাম্বার একশোর বেশি কিন্তু আড়াইশোর কম বা আড়াইশোর সমান, তাদের রেকমেন্ডেড অ্যামাউন্ট পঞ্চাশ হাজার টাকা, কিন্তু প্রপোজড অ্যামাউন্ট ফিফটি পার্সেন্ট হওয়ার জন্য সেটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। যে সমস্ত স্কুলের এনরোলমেন্ট আড়াইশোর বেশি কিন্তু হাজারের কম বা হাজারের সমান, তাদের রেকমেন্ডেড অ্যামাউন্ট পঁচাত্তর হাজার টাকা, প্রপোজড অ্যামাউন্ট ফিফটি পার্সেন্ট সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। যে সমস্ত স্কুলের এনরোলমেন্ট হাজারের বেশি, তাদের রেকমেন্ডেড অ্যামাউন্ট এক লাখ টাকা, কিন্তু প্রপোজড অ্যামাউন্ট ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা। অবশেষে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য সমস্ত প্রাইমারি স্কুলের যে কম্পোজিট স্কুল গ্র্যান্ট, তার রিলিজ অর্ডার প্রকাশ করলো পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন এবং তার কপি বিভিন্ন ফিল্ডে ফরওয়ার্ডও করা হয়েছে। তার নোটিশ আমাদের সামনে এসেছে, যা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।